ট্রেনিং কি উনিশ তারিখে হবে নাকি আবার পিছায় যাবে? এখনও লোক নেওয়া শেষ হয় নাই, তাহলে আমাদের কিভাবে ট্রেনিং হবে? আমরা সেই কবে ভর্তি হয়ে বসে আছি। মানুষজন আমাদের বলে যে তোমাদের চাকরি নাই, চাকরি হয়ে গেছিলো, তোমাদের চাকরি শেষ, গ্রামের মানুষ। কিন্তু আমরা সেই ধৈর্য ধরে বসে আছি, কবে ট্রেনিংয়ে যাব, কবে যাব। আসলে তোমাদের ছাড়া ভাই চিন্তা সরকারের বেশি। ট্রেনিং ডেট পেছানোর সম্ভাবনা নাই বললেই চলে, কোনো রকমই নাই। আপনারা চিঠি আউট হয়েছে যেহেতু, আপনারা উনিশ তারিখ থেকে ট্রেনিংয়ে যাবেন, সব মিলে আপনারা উনিশ তারিখে রেডি থাকেন। যাদের এখনও ব্লাড টেস্ট চলতেছে বা এখনও হবে, তাদের খুবই দ্রুতভাবে কার্যক্রম করা হইতেছে। এমনও লোক আছে যে ব্লাড টেস্ট হইতেছে, ভেরিফিকেশন হইতে সময় লাগবে। এখন আপনার এটা নিয়ে চিন্তা নাই, ভেরিফিকেশন আপনার ট্রেনিংয়ে যাওয়ার পরেও বাড়িতে করতে পারবে। ভেরিফিকেশন দুই ধরনের হয়তো, একটা পুলিশ, একটা আপনার নিজস্ব বাহিনীর। তো আপনার ভেরিফিকেশন নিয়ে এত চিন্তা নাই। আপনার নামে যদি কোনো মামলা না থাকে বা কোনো সমস্যা না থাকে, তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নাই। এক কথা, আপনার নামে মামলা না থাকলে কোনো সমস্যা নাই, আপনার ট্রেনিংয়ে যাওয়ার পরেও ভেরিফিকেশন হবে, বাদ দিবে না। আর ট্রেনিং সেন্টার তো আপনাদের বাইতুল ইজ্জত সাতকানিয়াতে ট্রেনিং হওয়ার কথা আছে। এখন দেখা যাক সরকার সব শেষ পর্যন্ত কোন কত দূর যায়। আপনারা লোক তো তিন হাজার প্লাস, তিন হাজার লোক মানে বিশাল ব্যাপার, একসাথে এতগুলো লোক। ট্রেনিং সেন্টারে টাং নাকি মাথায় করে নিয়ে যাওয়া লাগে, হয়তো অনেকে বলছে বা শোনা কথা। ট্রেনিং সেন্টারে অনেকে ভয়ে মালামাল নিয়ে যায় নাই, যে বাড়তি মালামাল নিয়ে যাবো না। আসলে নিজের প্রয়োজনীয় যেগুলো মালামাল এগুলো নেওয়াই ঠিক, কারণ আপনার যেটা প্রয়োজন আপনাকে কেউ অন্যজন দিবে না। আর মালামালের ব্যাপারে বলি, সকল মালামাল এটা গাড়িতে বহন করবে বা একা একা কেউ মাথায় নিয়ে বেড়াবে না। হয়তো অনেকে বলতে পারে টাং মাথায় করে নিয়ে আমার যাইতে হবে, কত দূর যাওয়া লাগে, ট্রেনিং সেন্টারে গেলে নাকি টাং মাথায় করে নিয়ে রুমে নিয়ে যাওয়া লাগে। আপনারা আমি একটা বলি, আপনারা এক এক জেলার মনে করেন বিশ জন যাইতেছেন, সেখানে মিনিমাম যদি দুইজনও থাকেন, যে দুইজন আগে বলি যে তুই আর আমি আমার টাংটা ধরে রেখে আসি, তারপরে এসে তোর টাংটা আমি নিয়ে যাবো, এরকম সিস্টেমটা সেরকম যে আগে একজনের মালামাল রেখে আসলো, রেখে দেয়, আর তারপরে যাই আরেকজনের মাল নিয়ে গেল, সেক্ষেত্রে দুজনের মালাটা নিয়ে হয়ে গেল। এক্ষেত্রে টাং নেওয়ার মাথায় কি আছে? হয়তো অনেকে গুজবে বলে টাং মাথায় করে টানা লাগে। টাং একজনের মাথায় করে আরেকজনের টানা, এটা বিশাল ব্যবসা আছে। আর এতগুলো মালামাল, আর একজন অনেক লোক আছে যেগুলো যারা চাকরি করে বাড়িতে কিছু করে নাই, শখের বসে চাকরি যাইতেছে, তাহলে এরা কি ওই একটা টাং মাথায় নিয়ে ঘুরতে পারবে? এদের কথা চিন্তা করা লাগবে না। আর ট্রেনিং সেন্টারে শুরুতে মানে কি একটা বাচ্চা যাইতেছে, ওই বাচ্চারা হাঁটি হাঁটি পা পা করে সব শেখাবে, সেক্ষেত্রে আপনাকে সব কিছু হাতে কলমে শেখাবে। আর আপনার মাথায় যে আগে বোঝা চাপাই দিবে? মোটেও না।
এগুলো ভুল ধারণা। আপনার মালামাল আপনি নেবেন, যা প্রয়োজন নেবেন, আবার ট্রেনিং শেষ করে আবার ছুটিতে আসবেন, অবশ্যই আপনার মাল নেবেন না। মাল না নিলে আপনি চলবেন কী করে? অনেক মানে কথার কথা উদাহরণস্বরূপ দিই যে আমার লুঙ্গি লাগবে দুইটা, মানে তিনটা চারটা লাগতে পারে আমার লুঙ্গি ট্রেনিং সেন্টারে। আমি আমার বাড়তি লুঙ্গি নিয়ে যাবো না। আমি ছুটি দেওয়ার পরে ট্রেনিং শেষ করে যখন আবার ছুটি আসবো, শীতের পোশাক যেটা সরকারিভাবে দিবে ওইটা পরে কি আমি ছুটি আসতে পারবো, বা ওটা আমার রুচিতে কভার করবে, এটা মনে আসতে পারে না। তাহলে আমি যদি আমার নিজের সোয়েটারটা যদি না নিয়ে যাই, ট্রেনিং যেহেতু শেষ হবে জানুয়ারি মাসে শীতের সময়, তখন আমি শীতের সময় যখন ছুটিতে আসবো তখন আমার অবশ্যই ভালো পোশাক নিয়ে যাওয়া লাগবে। এরকম কিছু কিছু জিনিস আছে আপনার প্রয়োজনীয় জিনিস আপনি নিয়ে যাবেন, মাথায় করে আপনার টানতে হবে না। আপনি মালামাল আপনারটা নিয়ে যাবেন, সরকার আবার আপনার দিবে। সেক্ষেত্রে আপনার টাং লোড হবে একটা, তারপর বিছানা একটা হবে, আবার আরেকটা কিট ব্যাগ হবে, মানে তিনটা, আবার একটা ছুটির ব্যাগ আছে। ভেবে দেখেন, ট্রাঙ্ক, বিছানা, কিট ব্যাগ, ছুটির ব্যাগ। কিন্তু কিট ব্যাগটা ট্রাঙ্কের ভিতরে এঁটে যায় মালামাল সাজালে, সেক্ষেত্রে আপনার মিনিমাম তিনটা ব্যাগ হবেই। তিনটা ব্যাগ আপনি মাথায় নিতে পারবেন, তিনটা ব্যাগ মাথায় নেওয়া লাগবে না। ট্রেনিং সেন্টারে আপনি যখন যাবেন তখন আপনি যাবেন, আপনার যাওয়ার পর আপনার সকলে একত্রে কাজ করে। বাহিনীটা হচ্ছে এমন, একজনা মাথায় একজনা কিছু চাপাই দিবে না, সকলে পর্যায়ক্রমে একে অপরের সাথে কাজ করে সহযোগিতা করে চলাচল করা যায়।